মেদিনীপুর থেকে ফেরার পথে পাঁশকুড়ার মঙ্গলদাড়িতে বন্যার কবলিত এলাকায় ঢুকলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি বললেন ম্যানমেড বন্ডা আমরা ডিভিসির সঙ্গে সম্পর্ক ছেদ করব ডিভিসি ইচ্ছাকৃত জল ছেড়েছে দুর্গ ঘুরে দেখলাম তাতে আমি সত্যিই সংকিত ডিভিসির সাথে আমরা হরদার কোনো সম্পর্ক রাখবো কি না আমাদের সঙ্গে আছে আমি সব সম্পর্ক কাটাপ করে দেবো যদি মানুষকে এইভাবে ডুবায় পূর্ব পরিকল্পিত এবং এটা পরিকল্পিত বন্যা এটা আমাদের বৃষ্টির জলে বন্যা নয় বৃষ্টি হয়েছে তিন চার দিন কিন্তু এটা ম্যানমেড ফ্ল্যাট আমি আবার আপনাদের বলছি আমি এখানে যারা আছেন এই দেখুন কতটা ভরে গেল আপনারা থাকতে থাকতে আমি আপনাদের অনুরোধ করব সরে যান এক্ষুনি মানুষকে নিয়ে সামনে থেকে যারা দোকালায় দাঁড়িয়ে আছেন ওই বাড়িটাও ভেঙে পড়তে পারে জলের তোরে প্লিজ আপনারা সেফ জায়গায় চলে যান জল কিন্তু আধ ঘন্টার মধ্যে ডুবিয়ে দেয় সব আগুনটা উল্টুহুল করে ডুবিয়ে দেয় আমরা পাঁচপুরা থেকে আমি ডেবরাতেও জানি হয়েছে ডেবরাও আমি দেখতে দেখতে এলাম ডেপড়া আমি ডিএমকে বলবো পশ্চিম মেদিনীপুরের ডিএমকে বলতে এলাকা ডেপড়ার রিলিফগুলো পাঠাতে তো একটু কনফিডেন্স নেবে জেলা পরিষদকে এবং ফেসবুকটাও দেখে তো দশটা গ্রাম ডুবেছে এবং খড়গপুর গুড়ালও ডুবেছে একটা টাইবেল গ্রাম সেটাও দেখে নিতে এবং পাঁশকুড়া যেটা ডুবেছে সেটাও দেখে নিতে কোনো রকম জাতির লোকে না বলতে পারে যা আমি রিলিফ পাইনি আমি কিন্তু ডাইরেক্ট ডিএমদের দায়িত্ব নেব দেব এবং এসপিদের এটা দেখার জন্য খরচা করুন মানুষকে দিন তাতে যা লাগবে কোনো অসুবিধা হবে না আমি এখন যাচ্ছি জয়নারণপুর আমতাকে অ্যালার্ট করতে কারণ ওখানকার অবস্থা খুব খারাপ না একদম গাড়ির জোরে করছে না আমি তো দশ বছর ধরে ফাইট করছি আজকে আমি তেরো বছর ধরে দেখছি কিন্তু আগে ছাড়তো পঁচাত্তর হাজার এক লাখ টিউশেক এবার ছেড়েছে ওরা ছেড়েছে চার লাখ টেলুঘর পাঞ্চেত ছেড়েছে আরো ডেল না সাড়ে পাঁচ লোক দিস ইজ ভেরি আনফরচুনেট আই ডোনাই সেন্ট্রাল গভর্নমেন্ট ইজ নট ডিস্ট্রেজিং ফর বিবিসি দেয়ার রিজার্ভেশন পাওয়ার নাও থার্টি সিক্স পার্সেন্ট ফর বেঙ্গল ওয়াই বেঙ্গল উইল বি ম্যান মেড ক্রাউডেড বিকজ অফ সেন্ট্রাল গভর্নমেন্ট ই রেসপন্সিবল অ্যাক্টিভিটিস আই এম চৰিছ ইজ নৰ্থ বেংগল ৱাটাৰ দিছ ইজ দ্য ঝাৰখণ্ড ৱাটাৰ ফ্ৰম তেনুঘৰ পঞ্চায়ত এণ্ড দিছ ইজ দ্য ৱাটাৰ কমিং ফ্ৰম চেণ্ট্ৰেল গভৰ্ণমেণ্ট অৰ্গানাইজেশ্যন ডি বিচাৰ